Jora kolokma khari tongmani ulo N D P S mamlao kok silchamung rwjak no romwi mankha police. Koktwmao saimankha salkiaswk romwi no repeat koktwmao saimankha salkia swkangno Amtali thanani police ni yago bahaino romjakmani kiyaswk phekjaknai manwi tei brown sugar rok twijak. Ulo Amtali thanani police laithanai উনিশ তারিখ আগস্ট kaisa N D P S raidao case nawi chernani naitugwi phuruno saimano o raida chayatwi phekjaknai manwi phalwi tongnai bai kwrwngjak wngkha Sachindra Lal amchaini Badal Mia mungwi khoroksa sikla. Phiyaba case register wngmani ulni simino bo kharjak tongmani paithak jora bisingtwi koktwma no rwksawi sangrong salni sarik jorao je case ni I O Mamun Ullah Kazi Sachindra Lal amchaio o kok silchajak Badal Mia no romo. Sangrong salni horono Amtali thanani O C Smritikanta Bardhan obono twinai srai srai khe kokthum sawi khwnarwkha kok silchajaknai Badal Mia no kwrak khe swngphirikjagwi tongkha bono pha salo dorbanogo rohorjaknai hinui.
Sir, আজকে দেখলাম একজন অভিযুক্তকে মানে আপনারা গ্রেপ্তার করেছেন, মানে কি মানে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে?
গত উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ আমরা এই আমতলী থানাতে একটা এনডিপিএস দ্বারা একটা মামলা রুজু করা হয়েছে। সেই মামলায় ওয়ান্টেড একজন আসামি, তার নাম হইল বাদল মিয়া, বাবার নাম কুদ্দুস মিয়া। সচিন্দ্রলাল এলাকায় সে ইলিগেল অ্যাক্টিভিটিসে যুক্ত আছে এবং ড্রাগস কেনা বেচা করে। এই সেই গোপন খবরের ভিত্তিতে তারা আমরা আজকে আমরা তারে ধরতে সক্ষম হয়েছি এবং আগামীকাল তারে আমরা আমাদের কনসার্ন কোর্টে আমরা তারে ফরওয়ার্ড করতেছি।
মানে তার কাছ থেকে কি স্যার কোনো নেশা জাতীয় মানে উদ্ধার হয়েছিল স্যার?
এখন পর্যন্ত আমরা উদ্ধার করতেছি, তবে তাকে আমরা আগামী দিনে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে এবং রিমান্ড আমরা চাইতেছি এবং এর মধ্যে দিয়ে যদি কোনো কিছু পাওয়া যায় আমরা অবশ্যই রিকভারি করার চেষ্টা করতেছি।
মানে এখন পর্যন্ত মানে প্রাথমিক তদন্তে মানে কিছু স্বীকারোক্তি দিয়েছে স্যার?
না, এখন পর্যন্ত সে স্বীকার করে না, কিন্তু আমাদের তদন্তে তার নাম উঠে হয়েছে এবং সেই ড্রাগস কেনা বেচার সাথে তার জড়িত আছে এবং ওই কেসে সে ওয়ান্টেড, ওই কেসে যে আটজন আসামি ধরা হয়েছে এবং তার তারও ইন্টারোগেশনে সেই নামটা বেরিয়ে এসেছে এবং এলাকাতে আমরা বিভিন্ন সাক্ষীর সাথে যে কথাবার্তা বললাম এখান থেকেও তার নাম বেরিয়ে এসেছে। তার জন্য তারা আমরা আজকে আটকেছি এবং তারে এই কেসে আমরা ওয়ান্টেড হিসেবে আমরা তারে ধরতে সক্ষম হয়েছি এবং তারে আগামীকালকে আমরা কোর্টে পাঠাইছি।